নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা কলার ফুলোরি। এই রেসিপিটা আশা করি তোমরা আগে কখনো বানাওনি, বা যদিও বানিয়ে থেকো তো আমি কিভাবে বানাই সেই রেসিপিটা একবার হলেও তোমরা দেখো। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ কাঁচা কলার ফুলোরি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। এখানেই দেখো আমি কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি, আর সাথে একটা আলুও সেদ্ধ করে নিয়েছি। তো এই কাঁচা কলাগুলোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো আমি আগে পাত্রটা পরিষ্কার করে নিলাম। তো খোসাটা খুব সহজেই বেরিয়ে আসবে। আর আমি কলাটাকে গোটাই সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে অর্ধেক করে কেটে নিয়েও সেদ্ধ করে নিতে পারো। তো খুব ভালো করে একটা কলার খোসা ছাড়িয়ে নিয়েছি, আরও একটা কলারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুটা আমি বুঝতে পারিনি প্রথমে, আলুটা মনে হচ্ছে একটু খোসা ছাড়ানোর ছাড়ানোর পরে সবুজ। তো সবুজ আলু আবার বেশি নেওয়া যায় না, শক্ত থাকে, তো যতটা নেওয়া যায় আমি নিচ্ছি। এবার দেখো একটা চামচ দিয়ে খুব ভালো করে কলাটাকে আর আলুটাকে ম্যাশ করে নিব। যদি শক্ত অংশ থাকে কলার মধ্যে তাহলে ফেলে দেবে, মুখে পড়লে সেটা ভালো লাগবে না। তো আলুটা দেখা যাক কতটা নেওয়া যায়। সম্পূর্ণ নেওয়া যাবে না, কারণ আলুটা একটু শক্ত রয়ে গেছে সবুজ থাকার কারণে। তো অল্প একটু আমি চেঁচে চেঁচে নিয়ে নিচ্ছি, পুরো আলুটা নিলে ভালো হয়। তো অর্ধেকটা মতো আলু আমার নেওয়া গেল। তো খুব ভালো করে আবার আলুটাকেও ম্যাশ করে নেব কলার সাথে। তো ম্যাশ করা তো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো, তার আগেই তোমাদের দেখিয়ে দিই। আগে থেকে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে দুটো কাঁচা লঙ্কা, এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে, পেস্টটা এখন আমি মিশিয়ে দিচ্ছি। তো এই ছোলার ডালের পরিবর্তে তোমরা কিন্তু এখানে যে কোনো ডাল ব্যবহার করতে পারো, সেটা মুগ হোক বা মসুর হোক বা মটর। ডালটা আমি নিয়ে নিলাম খুব ঢিলে করে, এখানে পেস্টটা করবে না, তার কারণ যখন ফুলুরিগুলো ভাজবে অসুবিধে হয়ে পড়বে। ডালটাও এখন আমি কলার সাথে মিশিয়ে নিলাম। তো একে একে বাকি উপকরণগুলো এবার মিশিয়ে দেব। তো যেহেতু আমার আলুটা একটু কম হয়েছে এখানে, মনে হচ্ছে ঢিলে। দেখো আমি এখানে নিরামিষ রান্না, তাই আদা পেস্ট ব্যবহার করলাম এক চামচ, আর একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। বিশেষ কিছু এখানে লাগবে না। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, বেশ ভালো লাগবে ফুলুরিগুলো খেতে। আর এখন দিচ্ছি আমি দু চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা না দিলেও চলবে, চালের গুঁড়ো যদি না থাকে তো এখানে বেসনও তোমরা দিতে পারবে।
আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হলো আলুটা একটু কম হয়ে যাওয়ার কারণে আমাকে দিতে হলো, যেহেতু একটু ঢিলে ঢিলে লাগছে। তো এই মিশ্রণটা একটু মানে ঢিলে হলে চলবে না আর খুব টাইট হলে চলবে না, মিডিয়ামভাবে মাখিয়ে নেবে। তো দেখো হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু সব সেদ্ধ হয়েছে, বেশ ভালো লাগছে। এখন চলো পকোড়াগুলো বা ফুলুরিগুলো ভেজে নিই। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে তেলটা আমি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেল দেবে, তাহলে কিন্তু এই ফুলুরিগুলো ভাজতে বেশ সুবিধা হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার একে একে আমি ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। একটু ছোট ছোট করে দেবে ফুলুরির আকারে, বেশ মুচমুচে হবে। চালের গুঁড়ো দিলে আবার মুচমুচেও হয়, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো যতটা দেওয়া যায় ততটাই দেবে, একসঙ্গে অনেক গাদাগাদি করে দেবে না, নইলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর উল্টে দিতে হবে, তাহলে কিন্তু ভেঙে যাবে না। তো এখানে আবার আমার একটু ধৈর্য কম, আমি আবার তাড়াতাড়ি উল্টানোর চেষ্টা করি। তো যাই হোক, একটু তো টাইম নিতেই হবে। দেখো একে একে উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে বেশ মুচমুচে করে আঁচটাকে মিডিয়াম রেখে তোমরা কিন্তু এই ফুলুরিগুলোকে ভেজে নেবে। এগুলো খালি মুখেও ভীষণ ভালো লাগে, ছোট বড় কিন্তু সবাই খেয়ে নেবে। তো দেখো এবার সেকেন্ড পিঠটাকে একইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে সবগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো ফুলুরিগুলো কিন্তু এখন দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমাদেরকে একে একে উঠিয়ে নিতে হবে। তো যেগুলো প্রথমে দিয়েছিলাম নিশ্চয়ই সেগুলোই আগে ভাজা হয়ে যাবে। তো দেখো আমি উঠিয়ে নিচ্ছি একে একে। বেশ মুচমুচেও হয়েছে, ভীষণ খেতে ভালো, গরম গরম এমনি খালি মুখে সবাই খেয়ে ফেলবে। আর রান্নাটা তো অপূর্ব হয়, নিরামিষ রান্না। তো একইভাবে বাকিগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। তো আমি কিন্তু তিন ব্যাচে ভেজে নিচ্ছি ফুলুরিগুলো। তোমরা চাইলে একটু বেশি তেল দিয়ে দু ব্যাচেও ভাজতে পারো ডুবো তেলে। সেম প্রসেসেই কিন্তু আমি ফুলুরিগুলো ভেজে নিলাম। অনেকগুলো ফুলুরি হয়েছে, তো এগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের রান্নাটা ভালো লাগছে। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো কথা বলতে বলতে কতগুলো ফুলুরি ভাজা হয়ে গেছে মুচমুচে করে। এবার ওই তেলের মধ্যে আমি রান্নাটার জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলু ভেজে নেব। তো তেলটা তো বেশ গরম হয়ে আছে, এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটাকেও বেশ লাল করে ভেজে নিতে হবে এক মিনিট।
তো দেখো আলুটাও কিন্তু আমি এক মিনিট লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে উঠিয়ে নেব। তো আলুটাকে ভেজে নিলে রান্নাটা বেশ ভালো লাগে খেতে, আর কালারটাও ঠিক হয়। তো আলুটা সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে একে একে কিছু ফোড়ন দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে। ব্যাস, ফোড়নগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিলে না ফোড়নের একটা সেন্ট এই রান্নাটায় দারুণ লাগে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা দুটো টমেটো। টমেটোর মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা বেশ গলে যাবে তাড়াতাড়ি। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে টমেটোটা একটু নরমও হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একে একে বাকি মশলাগুলো আমি দেব। তো প্রথমেই দিয়ে দেব আমি জিরে গুঁড়ো এক চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাতে করে আন্দাজ করে এক চামচ। আর এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আর একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল হবে না। তো সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুড়ে যাতে না যায় তাই অল্প একটু এখানে আমি জল দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মশলাটা দু তিন মিনিট ধরে কষিয়ে নিতে হবে, টমেটোটা পুরো গলে যাবে। তো এখন দেখো এখানে আদা পেস্ট ব্যবহার করছি, নিরামিষ রান্না একটু আদার পেস্টটা দিতে হবে। তো আদা পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে টাইম নিয়ে দুই থেকে তিন মিনিট মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। তো মশলা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুটা দিয়ে কিন্তু আবারও এক মিনিট কষিয়ে নেব। এই রান্নাটা ভীষণ ভালো লাগে নিরামিষ দিনে। এই রান্নাটা যদি থাকে তো আর কিছুই লাগবে না, মাছ মাংস খাওয়াও কিন্তু ভুলে যাবে। কাঁচা কলার যে এত সুন্দর রেসিপি হয় তোমরা না বানালে কিন্তু বুঝতেই পারবে না। তো দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করব। তো আমি মিক্সির বাটিটা ধুয়ে জলটা দেবো, যেহেতু মিক্সিতে ডাল বাটাটা লেগে আছে। আমি কিন্তু জল দেওয়ার আগে অল্প একটু চিনি দিয়ে দিলাম, তোমরা চিনি না খেতে চাইলে দেবে না। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে বেশ ভালো লাগে। এবার জলটা দিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবে। জল এখানে একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু আলুটাও সেদ্ধ হওয়ার আছে। আর ফুলুরিগুলো দেওয়ার পরে কিন্তু ঝোল ঝোল থাকাকালীন অবস্থায় নামিয়ে নিতে হয়, ফুলুরিতে আবার জল টেনে নেয়। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু আমি তিন মিনিট রান্না করে নেব, আলুটা সেদ্ধ করে নেব।
এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি ঠিক তিন মিনিট পরে। আলুটা দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, তো ফুলুরি দেওয়ার পরে কিন্তু আবারও একটু সেদ্ধ করব, এতে করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ফুলুরিগুলো অ্যাড করে দিচ্ছি। কিছুটা ফুলুরি আমি রেখে দিয়েছি এমনি খালি মুখে খাওয়ার জন্য। তো ফুলুরিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখানে কিছু আর উপকরণ মেশানোর আছে, সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটার স্বাদ আরও বাড়িয়ে তুলবে। দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই রান্নাটা কিন্তু এখন শেষের মুহূর্তে। এই দুটো জিনিস মিশিয়ে আমি ঢাকা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেব। এক মিনিট পর তোমাদেরকে আমি দেখাবো। তো এখন কিন্তু আর কিছু দেবার নেই, আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঠিক এক মিনিট পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এক মিনিট পর গ্যাস অফ করে দিয়ে তারও এক মিনিট পর আমি এসেছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আশা করি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরে পরে।